পড়ছে আর কাইটা সবগুলি পাতা লয়ে গেছে গা। এখন এখন কি করবি? এই যে সব আমি নিয়ে আইছি, হলা বানামু। এই যে কামলা, এই ডিজে কামলা, কিসের বলে আবার চোখ?
এই যাইতেছি।
একদম বড় গলায় কথা কইলে গলাটা ফালাই দিমু কই দিলাম।
এই আমি এলাম ডিজে কামলা, আমার নাকি কথা বার্তা ঠিক হইল বুঝছো?
বাইরে বেলা কয়টা বাজে?
যে কয়টা মানে হে কয়টা বাজুক গা, গেরস্ত নাকি কথা বার্তা আছে, আমি বেলা 10টার সময় যাবো, পরে সন্ধ্যার পর আসবো, বুঝছো?
তোমারে কামলা নেই কেডা? যে বেড়ারা নেই ওই বেড়াকে সুপার আমার একবার দেখার খুব আশা আছে।
কে কি আসা কি করবা তুমি তাকে দেখে?
তোমারে দিয়া যে মানছে কাম করাবো, তুমি তো নাইসাই কুল পাও না।
হ্যাঁ পাগল রে, আমি নাচতাছি কামও করতেছি, বুঝো নাই? খের হুকানোর সময় নাচতাছি, করতেছি, আবার ধান কাটতাছি, আর আড়ি বানতাছি, আবার মনে করো নাচতাছি, আমার নাচা কোনো সময় কামাই নাই।
বেড়ারা তো বালাই আছে, যত দুনিয়ার অশান্তির মধ্যে আমি আছি, এরকম একটা জামাই লইয়া যে আমার কপালে কি দুঃখ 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 শেষ নাই।
কে ফুর্তি বাস জামাই নিয়ে হয়ে থাকো, তোর মনে তো ফুর্তি খালি উতরানোর কথা, তোর দুঃখ থাকবো কিসের নিগা খাচ্ছন নি?
এইটাই তো আমার দুঃখ, এরকম একটা ডিজে জামাই লইয়া আমি সংসার করতেছি। তুই হইছস কামলা, কামলার মতো থাকবি। তুই ডিজে গান লাগাই এই বেশ লইয়া যদি ঘুরস মানছিকে তোরে কাম দিব?
আরে মনে করো তোর কাছে বেজুত লাগা রে, আমার কাছে আর গেরস্তের কাছে আমার বেজুত লাগে না, বুঝছাও? যারা ডিজে গেরস্ত আছে তারা খালি আমার কামলা নেবো খাম খাম করে, আর খাচ্ছি নি কথা তোর কামে নেবো না বেশি।
হেরা তো গৃহস্থ না, আমার মনে হয় কি হেরা মানসিক রোগী।
তুই এই ভিতরে যে আমার পেটটার খবর দেখে, পেটটা দেখে যা কিরকম।
পেটটা দেখমু, সিরিয়াল নাম্বার কতগুলো তোমার যে কাম বাইজা রইছে।
জি সিরিয়াল নাম্বার কোথায় আছে কামের কামলার সিরিয়াল
তোরে যারা কাম দেয় হেরাও পাগল, তুইও পাগল। দেখো শুরু হইছে। হ্যাঁ থামো, আমারে তোমার এই ডিজে গান শুনতে শুনতে আমারও জোক উইটা যায়, মন চাই আমিও নাচি। এই যে থামো, আরে সংসারে দুইটা কথা কমু তাও শান্তি নাই। থামবা না? বাইঙ্গা নিমু, বাইঙ্গা নিমু।
কও।
এদিকে হ। এই বানর থাম।
হ্যাঁ কও।
হন, তুই যে ডিজে গান লাগাস মানুষের খেতে যায়, তুই ধান কাটস কেমনে গান বাজায়?
হ্যাঁ ধানটা ধানটা এইরকম করে কাটি।
দেহ করে কি, দেহ করে কি? আড়ি বানতাছ? বুঝছি বুঝছি, থামো থামো।
তুমি আমার ব্রেকটার থেকে থেকে নষ্ট করো কিছু নিয়ে।
শোনো ভাই, তোমার লগে বহুদিন আমি সংসার করছি জানো, আমি একবারে তিতা হয়ে গেলাম গা।
হ্যাঁ কে তুই তো বাগে?
তুমি দিনে রাইতে উঠতে বইতে খাইতে হুইতে তুমি জেনেই যাও, ডিজে তো একবারে জনম কাট ডিজে বানাই দিছো।
হ্যাঁ
রাইতের বেলা আমার যে প্রস্রাবে চাপ দেয়, আমার উঠতে মন চাইলে উঠি না, কিন্তু যখন তুমি মিউজিক ছাইড়া দাও ব্রেক ডান্স দিতে দিতে আমি প্রস্রাব করতে যাই।
তাছাড়া কি করবা?
একটা বুদ্ধি দেই ভাই, তুমি এই যে বক্সটা দয়া কইরা রাইতের বেলা বাজায়ও না, দিনের বেলা বাড়িতে বাজায়ও না, রাস্তাঘাটে বাজায়ও।
কি? হ্যাঁ
হ্যাঁ,
তোর যদি ভালো না লাগে তুই রাস্তাঘাটে থাকিস, আমি সবসময় বাড়িতে থেকে গান বাজামই। আমি ডিজে কামলা, আমি ডিজে বাজাই, গান বাজাই যাম, বুঝিস না?
তার মানে তুমি ডিজে থাকবা তাও বউর কথা শুনবা না।
না বউ ছাড় দিম গে।
তাহলে বউ ছাইড়া দাও, বউ ছাইড়া দাও। তোমার মতো জামার সংসার করতে আমার আর ইচ্ছা করে না।
আমি তোর নাগাল বউ ছাইড়া দেওয়ার মতো আমার কোনো ইচ্ছা নাই, বুঝছিস কি? তুই থাকলি রাখবো তোরে, না থাকলি তোরে রাখবো, তোর দড়ি দেবেন দিলি রাখবো, তোরে ভালো না গে।
তুমি এটা একটা কথা কইলা। হ্যাঁ, তুমি কি লেগে রাখবা আমারে? আমার যদি রাখতে হয় তুমি ডিজে গান বাজাবা না, তুমি ডিজে গান বাজাবা না, তোমার এই গানের জ্বালা আমার ভাল লাগে না।
তুই আমার বউ, তুই আমার বাড়িতে থাকবি না, কোথায় থাকবি? ওই শালার খাচ্ছি নি। ওই যারা গান বাজনা পছন্দ করে তারা আবার মানুষ কোন কিসের মানুষ না, মানুষের কাতারেই পড়ে না।
মানুষ না, মানুষ না বানর। আজকে দেখ আমি কোন কাম করি।
কি করবি দেয়া?
আজকে আমি যাবো টাঙ্গাইল, টাঙ্গাইল শহরে যাই যে ছোট্ট ছোট্ট ব্লাউজ আর ছোট্ট ছোট্ট প্যান্ট আছে না, নাইট ড্রেস না, হেডিরে শর্ট ড্রেস কয়।
নাইট ড্রেস কয়, হ্যাঁ শর্ট ড্রেস।
শর্ট ড্রেস কিন নাই না, তুই এই বক্স বাজাবি আর আমি স্টেজ বানায় নাচবো।
তাই নাকি? পাড়ার ব্যাগ পোলা হানে তোরে খেরের ডিবলা বানায় বানায় খালি না, আবার খালি যেই যাবো
যা মন চায় তা কর গা, তুই আমার যে জ্বালান জ্বালাইতেছস আমিও তোর ওই জ্বালান জ্বালাম।
জানাম গা, আমি তাতে খুশি, দাদা না তো খুশি। আমার নাকি যদি তুই মুখ
মন হইছে কপালটা ফাটায় দেই, ফাটায় দেই।
আমি গুতা দিয়ে আগে দিবে।
দেখো করে কি বানরে করে কি যাচ্ছে। আমি আজ দরজা লাগায় ঘুমাইলাম, আজকে সারাদিন আর দরজা খুলবো না, মনে রাখিস। যাই না রে।
বন্ধ কর, বন্ধ কর। তোর এই মানসিক রোগ কবে থেকে হইলো?
কা পাগল, আমি ডিজে কামলা।
তোর তুই আমাকে এলাকার ভালো এড়া বুলা, তোর বংশ ভালো, ব্যাগ কিছু, তুই যে মানসিক রোগী হইছ, আমি ঢাকা থেকে এলাকার খবর পাইলাম না।
কি ভাই বলতে বল কথা কোন মানসিক রুগী? আমার রুগী মুখ, আমি সুস্থ মানুষ, আমি ডিজে কামলা, কামলা দেখাই।
তুই ডিজে কামলা, কামলা কয়েকের গালায় গালামা কামলাম।
জি কয়েকের কামলা, একের কামলা আর লাম লাম লাগাই দিছে কামলা কামলা, বুঝছো কি? আমি ডিজে কামলা। তোমার চাকরি দিছে কেরা?
ডিজে কামলা
তুমি এই গানের পড়াই দিতে না, ভালো করে লেহারো না, পড়ারো না।
কি লেখার পর হয় নাই, কামলা বানাম করে হয় নাই।
হ্যাঁ না,
ও মানে তুই যেমন ডিজে, আমি কথাটাও বললাম ডিজে করে।
কয়েকের কা ময়েকের মা
কয়েকারের কা, কয়েকারের মা।
লাই লাগা লাই গেলা কামলা কা লাই গেলা কামলা।
লয়ে গেল কামলা, এই যে কামলা হয়ে গেল কামলা। হ্যাঁ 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 ফাইন।
ফাইন ফাইন, তুই কামলা হেডা নয় বুঝলাম। কামলা যদি এই লেবাজে থাকে কোন হিরস্ত আছে পাগল যে হেলা তোরে কামে নিব?
এই এলাকার গেরস্তরা ডিজে গেরস্ত যেটা আছে সবটি আমার নিয়ে কাম করে। ওই ডিজে গেরস্তরা আমার ডিজে কামলা আছে তারা কামই করে না। কি করেন আমার কামের সিরিয়াল একবার পেটের মধ্যে লেহুন আছে।
মাথা নষ্ট করে পেটের মধ্যে কামের সিরিয়াল মানে যে বাউল গান করার বাইনার সিরিয়াল আছে, মাথাটা আমার গরম হইল রে।
জি জি জি, তোমার খবরই জানেন না। এই যে কয়দিন আগে বড় টিভি থেকে একটা সাংবাদিক আমার ডিজে কামলা সম্বন্ধে নিয়ে গেল, কথাবার্তা নিয়ে গেল।
তাই নাকি কামলা সাক্ষাৎকার গেছে টিভিতে?
ও ভাই, আমি ডিজে কামলা, আমার নিকে ডিজে গেরস্তরা কামের সিরিয়াল দিতে হয়।
আরে আমি পাগল হইলাম। আচ্ছা তুই যে ডিজে কামলা, তুই থাকাস নাচ গান নিয়ে, তুই ধান কাটাস কোন ফিল্ম, হে ধান বাইরাস কোন সুম?
হ্যাঁ ভাই, এই যে ধান ও কাটি খের হুকাই বাকি করে, এই যে কামের সিরিয়াল বেড়েছে বুঝলাম, মনে করে যে ধান কাটা শেষ হবো, খের হুকান শেষ হবো, তারপরে কামের সিরিয়াল থেকে যায় আমার, ওটা পরে বাদ যায়।
হ্যাঁ হ্যাঁ, হে কাম তুই কি দিয়ে মিলিয়া কর? ভাত যায়।
তার মানে কাম থাকে না, গৃহস্থরা কয় ভাই কামই তো নেই।
আচ্ছা তুই ধানটা কাটলি, কাইটা আড়িটা যে বাইরাবি এই মিউজিক দিয়া এই ডিজে ভাবে আড়িটা কোন ভাবে বাইরাস তুই?
হ্যাঁ হ্যাঁ,
এটা আড়ি ফালাই দিলি, আবার বাড়ি দিলি মিউজিকের তালে তালে।
ভালো দিলাম, আবার ধান দর করলাম, বস্তা বোঝাই করলাম,
রাখা বন্ধ কর বন্ধ কর বন্ধ কর বন্ধ কর বন্ধ কর বন্ধ কর। এই যে এবার করে টানলি আবার দাহাইলি নাকি?
ওরা ওবাকে একটা ধান দর করলাম, দেখাইলাম, ওরা বস্তা বোঝাই করলাম,
হ্যাঁ, মানে ডিজে বাজনা দিয়ে হারবাড়া দিয়ে টানলি, দাহা দিয়ে অবস্থায় বললি।
করলাম বস্তা বোঝাই করলাম।
কয়টা রুজ নেস তুই?
কেন আমি 750, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150 টাকা করে বেশি, তাই নাকি?
হ্যাঁ ডিজে কামলা দেখে, হ্যাঁ তোর আমি 800 করে দিব। তুই যে ডিজে কামটা করস, আমি যে ঢাকায় যে কামটা করি, তুই যদি এই ডিজে ভাবে ঢাকায় আমার নামে কাম করস, আমি তোর 1500 টাকা রোজ দিব পাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? প্রতিদিন 1500 টাকা করে, মানে 1500 কয় হেডার 1500,
প্রতিদিন 1500 টাকা দিব, 200 টাকা নাস্তা দিব, 1500 টাকা দিব, 200 টাকা নাস্তা দিব, 100 টাকা দিব ব্যঞ্জন সিগারেট খাবার, এলা 1800 টাকা।
1800। ভাই ভাই মিল করে দেন না।
রাজি আছত কি? 2000 যা, 2000 দিলাম, 2000 দিলাম।
হ্যাঁ,
তুই ধান কাটা বন্ধ কর, তুই খেলে আমার নামে ঢাকানো
আজকে থেকে গেরস্তকে কামলা দেওয়া বন্ধ একবারে।
বন্ধ। তুই খালি ব্যাগের কবি আমি ঢাকা কাম পাইছি।
হে খালি যে অনেক ড্যান্স অন্য ধরনের ড্যান্স, কি ড্যান্স?
এভারেজ হবো না, ওভারেজ আমি যে কন্ট্যাক্ট করি, মনে কর যে একটা বাথরুমের পাইপটা জাম হইছে, জাম হইছে, তুই ডিজে মিউজিক দিয়ে মানে ডিজের পার দিবি আর জামটা জানি ছাড়ে, মাথাটা ঢুকাইয়া পাইপের ভিতর দিয়ে, মানে যে মলের লাইন ঢাকায় মানুষ ভালো মন্দ খায়, মলটা একটু টাইট টাইট থাকে তো, মাথাটা দিয়ে ডিজে একটা মিউজিক দিয়ে ড্যাং ড্যাং করে পাশার দিবি, পেশা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই তুই যদি 2 লাখ টাকা ওই আমার বেতন দেস দিন, আমি ওই গুড় চাকরি করবো না, কারণ ওটা হলো গু মিস্ত্রি, ওটা কয় গু মিস্ত্রি, লেট্রিন মিস্ত্রি।
হ্যাঁ ওটা স্যালাডার মিস্ত্রি, স্যালাডার মিস্ত্রি।
আমি ওই সমস্ত কামের মধ্যে দাগে ডিজে গেরস্ত করে ডিজে কাম করে খাই, একবার সলিড ধান কেটে সলিড ফসল বাইতে না তুলি ওইটা খাওয়া দাওয়া করি, বুঝছো?
হ্যাঁ তুই ডিজে তো 6 মাসের ডিজে, 4 মাসের ডিজে, ধান কাটা শেষ হবে।
ভাত দেখে ভাত পাবি না দুদিন পরে।
ও ভাই আইতাছি ভাই। ভাই ভাইতে বুঝেন না, এই ধান কাটা লাগছে কত ঝামেলা ভাই, এনে বুঝাই টুজাই দিয়ে আইতাছি। রাহেন। হ হ হ হ ভাই, আচ্ছা তাহলে আমি যে বাইরে গেলাম,
কনে বাইরে গেতেছ?
শহরে যাবে।
তোমার কি মাথা খারাপ না পেট খারাপ? তুমি কি শুরু করছো?
কি হয়েছে? হ্যাঁ আমার জরুরি ফোন আইছে, শহরে যান লাগবো।
কি হয়েছে মানে? কি হয়েছে মানে? একবারে চুপ থাকো, আমি যা কমো তাই তোমার আজকে শোনার লাগবো।
হ্যাঁ তুমি হইলে আমার বউ, তোমার কথা শুনে লাগবো, তোমার কথা কোনটা না শুনি এটা কও।
কি শুনছ?
হ্যাঁ
হ্যাঁ, তুমি যে ধান কাটা কামলা নিছো, ধান কাটতাছে না কুইয়া ঘুম পাতাছে, ক্ষেত কি কাটা হয়েছে না না হয়েছে তোমার দেখান লাগবে না?
হ্যাঁ দূর হইয়া সকালে ও নাই সাবাইছে হইলে ডিজে কামলা খেলে এবা করবার হইলে ফেস দিব, এবা করবার ফেস দিব, বুঝো নাই?
ওই তো ডিজে কামলা দেখে তো আমার ধান কাটা হবো না। তুই যেমনে বানার সেই কামলাও নিছো সেমনে করে, আমি জানি না।
তুমি আমার নাকি হুদাই রাগারাগি করো না, আমার বিশ্বাস তোমার বিশ্বাস না, তুমি খেতে যাও দেখো গা।
কে আমি খেতে যাই দেখবো কে? হ্যাঁ, আমি বাড়ির বাবাইতে থাকবো, আমি খেত কামার, আমি যাই কাম করবো জামকে, আর তুমি বাবা মা যাবা তাই না?
তুমি টেনশন করো না, ও সময় মতো আইয়া খাবো, তো খাবার আইয়া যে তোমারে গান শুনাবো একবারে ডাইরেক্ট এ খিস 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 ওকে শুনাবো, বুঝো না?
একটা ঘুষি মেরে নাকটা ফাড়াইলা পারতাম। হ্যাঁ, বানা জানি কোন হানকা, তুই এখন তুই ভালো হস নাই।
ভালো মন্দ। হাই রে হাই, কি কও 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 আমার ব্যাগ কাম।
এত কিছু বাদ দিয়া এখন তুমি ধান খেতে যাবা।
হ্যাঁ
কামলারা ধান কাটতাছে না না কাটতাছে, এক জগ পানি দিয়া দেই নিয়ে যাও, কামলা করে পানি খাওয়াই আহ, দেই খাওয়া হো। আর আমি এমরা রান্দা বাড়ি শেষ দিই। আকাশের ভাবটাও বেশি ভালো না, তাড়াতাড়ি যাও।
আমার কথা হইলো যে আমি যদি খেতে যাহাতাম তাহলে তুমি আর আমি তো যাই খেত কাটা হারতাম, ও কামলা না না কোকে আমার না।
মোবাইলটা দেখি একটু যাও, তারপর বাইতে ফোন দিবো, যাও খেতে যাও।
হ্যাঁ খেতে যাবো।
হ্যাঁ, খেতে যাবার কইছি যাও, যে মানুষে ফোন দেয় আমি রিসিভ করবো আজকে, যাও।
হাই রে হাই, আমার তুমি ওনে যাই হাই রে ইয়ে যায় বিকাশের দোকান থেকে টেহা তুইলা আনো না, গো টেহা দেন না কোনা।
এইটা যখন ওই কামলা নিয়ে বাইতে যাবা তখন বিকাশের দোকানে আমি টেহা আনতাছি তুলে, তুমি যাও। তোমার চালাকি বুঝি নাই আমি।
জগার গিলাস নেও, জগার গিলাস নেও, ওখানে নিয়ে যাই।
ধরো
হাই রে হাই, বই ছিল রে, সংসার কইরা গেলাম। যাই গিয়া যাই কই ক্যাশ খেছি ড্যাস খেছি যাই কই, সংসার তো আমার, বউ আমার, সংসারও আমার ভাই। খুব এই ভোটার নিগে সংসারটা করলাম, নয় জমি জমা বেচা জুয়া ডুয়া খেলাইয়া একবারে সংসার ধ্বংস করে হেলাইতাম। হেলা বউর শাসনে থাকি দেখে ভাই সংসারটা এখন ঠিক আছে। সামনে এনে এই যে বউ দেখছেন কি,
এ যাও না, স্যালাইন কিনা স্যালাইন গুলো দিও যাও।
দেখছেন কি বউ বউ আমার কামলা গো জামাই রে যাবা আদর করে, কামলা গো হেবা আদর করে।
কারণ কামলারা তো নিজের কামড়া, আমার কামড়া নিজের মতো করে করা। তুমি তো জামাই, তুমি তো আমার মতো কাম করে দাও না, বুঝো নাই?
ঠিক মতো ভালো মন্দ পাক করো, মাংস টাংস পাক করো, উকল ডিজে কামলা বুঝছো কি, খাবার আইয়া যদি আড্ডি মাড্ডি দিও না খাইলে হা এই মাংস রান্ধু যাই দেখি।
আহ বাবু খুশি হইলাম। আমি ওই যে দাগের যে কানির ক্ষেত্রে না, কোন করে ধান কাটা বাদ দিয়ে কাছে বাসি থুয়ে তোমার গানের শব্দে বাজনার শব্দে পাগল হয়ে আয় পড়ছি।
হ্যাঁ মানে বাজনা হইলে ঠিকঠাক হালেন না, আত্মা খালি নাচতেছে না বললেন।
হাই রে হাই, তুমি একটা কামলা, তুমি যে একটা কামলা, এমন একটা সিস্টেম বাইকের নিচে পিছে বক্স, গানের তালে তালে।
আড়ি বাঁধাছি, ধান কাটতাছি, আড়ি ফালাইতেছি।
তুমি একটা জিনিস তোমার একটা প্রশংসা করুন নাকি, সেটা হইলো কি, তুমি যে এই যে গান শুনতা চাও আর তালে তালে নাচতা চাও আর ধান কাটতা চাও, কিন্তু খাড়াই না নাই, কামের তালেই আসাও।
শোনেন আমি বললাম ডিজে কামলা, কিন্তু কালছা না, এটা মনে রাখবেন। খেত খোলার ধান পান আমি একাই কাটি, আমার কাছে কোনো সাথী মাতি না, না কোনো কামলা না, আমি একাই কামলা।
তুমি কি ডিজে কামলা?
জি
খালি তোমার নামই শুনছি। তা বাবু, এই যে কাম করতা চাও, এটাতে তোমার রেট কত নেও?
হ্যাঁ হ্যাঁ, আমার রেট হলো 750 টাকা।
হ্যাঁ, 750 টাকা।
জি
কারণ তুমি যে পজিশনে ধান কাটতা চাও, একদিনে তো মোটামুটি 50 পাই কাটে হালাবা।
দূর বা গাপ খাবি না কথা কোন কিছু দিকে 50 পাই তো একটা মেশিনও কাটার না।
ও মানে এক পাই তো কাটা হবা।
হ্যাঁ হ্যাঁ, এইটা গোহারেন যে এক পাই দেড় পাই কাটাই
যাই হোক, তোমার রেট কত? 750।
750।
আচ্ছা, কিছু কম টম নিলে হারা আমার কটা দিন ধান কাটতে দাও না?
কম দম না যাবো না।
আগে না পরে সুইচ দাও। এই কথাটা শেষ করে নই।
আমি কাম কাম করে কথা কিনা।
আচ্ছা আচ্ছা, আরে একটু, এক মিনিট এক মিনিট,
হ্যাঁ কোন
আমি কি বন্ধ করলাম।
কোন
এখন ঘটনা হয়েছে কালকে কোনে 8 দিন একটা না 750 টাকা করে দিব, আমার ধান কাটতে রাখবো
হ্যাঁ হ্যাঁ, 850 টাকা করে দিবেন।
750 টাকা।
ও 750 টাকা করে, 750 টাকা করে আমার এক মাসের কাম মিলিয়ে নিয়ে আছে। জানি নাকি আমার কাম করবে না, আমার কাম ডিস্টার্ব করবে না, বুঝছেন?
ঠিক আছে ঠিক আছে, তোমার আমি 800 টাকা মিল করে দেবো কালকে কোনে, তুমি আমার ধান কাটে দেবে। আমার হলো ডিজে কামলা খুব পছন্দ কামলা।
আপনি কি ডিজে গেছ তো
হ্যাঁ, আমি ডিজে কৃষ্ণ ডিজে কামলা আমি পছন্দ করি।
তাই নাকি?
হ্যাঁ আচ্ছা, তাহলে আগামীকাল আইসো।
আচ্ছা যান পাবেন।
আচ্ছা তাহলে একটু নাচো। হ্যাঁ, বাতি দিবাইয়া অন্ধকারে একা ঘরে যাব মরিয়া।
বাহ বাহ, খুশি হইলাম খুশি হইলাম। এইবার কামলাই দরকার আমার। ও ফাইন তো। আচ্ছা আচ্ছা বাবু, কাটো কাটো, তোমার এই গানের তালে তালে আমিও ওপর ধান কাটি গে নাকি? তাহলে কালকে দেখা করো।
কি গান লাগাইছে রে বাবা, বাহ না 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 না, বাহ একবারে সেই সেই।
কি রাজু ভাই?
না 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 না, দেখো না এই যে কামলা কাম করতেছে, বাবা নাচতাছে।
হ্যাঁ ঠিকই কইছেন ভাই,
এই যে কামলা খালি অরে নিবা আঙ্গুন নিবা না।
তখন তো কামলার কোনো ভাব সাপ দেখি না, দেখছে কি নাচা নাচ, ফুল ব্যান্ড পইরা এ কাম করতেছে, বাবা মালা গলায় সবকিছু ফিটফাট।
শোনো, আমরা হলি তঙ্গের এলাকার লোক, গ্রামের লোক, আমরা যদি কাম করে না খাহারি, ও যদি অন্য গ্রামে থেকে কাম করে খাহারে, তাহলে মনে করে গ্রাম তো গেরস্তর কিন্তু অসুবিধা হবো।
তোরা 42 বছর ধরে কামলা দেশ, কামলা গো এই যে দেখ ইন্টারনেটও মেলা কিছু আপডেট আহে, তোকে কামলা গো মধ্যে আপডেট পাইলাম না। ওই যে আপডেট কামলা নইছি ডিজে কামলা, গান গান নাচে কাম করে, বুঝছ না?
হ্যাঁ ঠিকই কইছো তুমি। সারা জীবন আঙ্গুরে তো দুলাভাই কইছা আসুম কামলা নিলি পারা, এখন আর ডিজে কামলা হইছে দেখে আঙ্গুরে চিনই না এখন না।
তোরা তোরা কামলা বেচা কাছে দাড়ি মসি চাষস না, সেফটে বইয়া ক্রিম বিরিম মাইকে তাও তো কামলা দিবার বাইরে লিখেও পছন্দ করে।
হ্যাঁ
না না লাগবো কে, আমরা হলে কামলার কাম করবো, তোমার বাচ্চা ধান কাটবো, বাইরামু, কাইন করে দিয়ে তুমি খাইবার দিবে, টেহা দিবে দামগা।
খুব ভালো দেখা যাচ্ছে না যে বানানো নাস্তা আরে ওখানে ধান কাটতাছে। হ্যাঁ
তুই কি ধান কাটাটা দেখছ কি? বাবা
দেখছি সারা দিনে
হ্যাঁ দেখছি,
না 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 না
15 আটি কাটে,
ঠিক আছে, যাও যাও।
না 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 না, দেখছে? হ্যাঁ
কামলাটা কিবার খেতা না গেলে খেতা মনে আরে।
কারে এই কামলা?
হ্যাঁ
ওই কামলার এই এলাকার ব্যাখেই ভালোবাসে, এলাকার ব্যাখেই ধান কাটবে হেরে দিয়ে।
তা আমরা যদি কামলা আছে এলাকার হেডি আরে ধরে বানামু, তারপর সে এলাকা ছাড়া করামু।
তাই না? গেরস্ত কয়টা মনে করছে সাইজ করবো, গেরস্তরা ওরা কি পাইছে এটা দেখবো না।
তখন মতিন তখন একটা আপডেট খবর কইয়া যাই, তোমরা ওই যে মহিলা গো একটা ব্রা কিনবে, কিনে ওটা পরবা, একটা হাফ প্যান্ট পইরে ভালো কইরা পোশাক পোশাক পইরা কামলা দিবার, আবার মহিলা মনে করে তোমার মানুষে কামলা নেবো।
কও। তুমি তো গেরস্ত না হইতা, বুঝছো কি?
হ্যাঁ বুঝছি বুঝছি, তোরাও তোরাই পারবি।
বুঝছাও?
এই গেরস্তরও চরিত্র খারাপ, বুঝছাও কি?
হ্যাঁ
সেই জন্য মনে কর ডিজে গান না কামলা নয়।
বুঝলাম না রে ভাই।
এটা কি কামলা না কেডা? এই যে গানটা বন্ধ করেন একটু। হাই রে, কাল লাগে গানটা একটু বন্ধ করেন।
কি হয়েছে?
ভাই আপনি কি কামলা?
জি আমি ডিজে কামলা।
হ্যাঁ ডিজে কামলা।
হ্যাঁ আমি ডিজে কামলা। জি জি জি।
ওই গান শুনতাছেন, গানের তালে তালে নাচতাছেন আর ধান কাটতাছেন।
গানও করতে কামও করতেছি, গানও করতেছি, কোনোটা মনে করে কমতি নাই।
ভাই আমি তো ওই যে শিখি ভাগ্নি বাড়াইছি।
ঠিকই বানিয়ে পারিছেন।
হ্যাঁ
আপনাকে 7 আড়ি বরবার একটা করে আসলে খেয়ে যান।
ও আচ্ছা ভাই, বুঝলাম না, আমি তো জীবনে এরকম কামলা দেখি নাই, আপনি এই বুদ্ধি চালু করছেন।
হ্যাঁ দেন নাই।
কে রে ভাই গান কো, গান কো, এ মেশিন আলার বউ নাকি?
হ্যাঁ সরি সরি, শিখি বাগানি গেছে।
এ পানি খাও, এ পানি খাই না, পানি খাই না,
রাহেন রাহেন রাহেন।
খাও, কাম থাও, কাম থাও, কাম থাও, কাম থাও।
I high I high, পানিটা আস্তে খান।
আপনি মেশিন আলার বউ না, সময় মতো নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ শিখি ভাগ্নি বাড়াইছি। আচ্ছা ঠিক আছে, আমি তো এখনই আইছিলাম নিবার, কিন্তু না শিখে গেছে।
তুমি গান বন্ধ করলা কিন? কথা তো আমি কইতাছি,
কথা বুঝি না দিয়ে গান বন্ধ করছি।
কইতাছে শিখি বাগালার বউ আইছে,
হ্যাঁ মেশিন লাগবো।
মেশিন আলার বউ।
মেশিন আলার বউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আপনি এর উপরে আহেন গা, আপনার বাঘ শাক সব কিছু কমপ্লিট করে জড়ো করে থুমু।
কইছি যে যে কয়টা কাটছি ওই 8 7 আটি পর পর একটা করে নেন গে, যেদিন কাটছি এদিন নেন গে আপাতত
না, এটা আঙ্গ চোরাই দেন না, এটা আঙ্গ দায়িত্ব।
ধরে দেন তাহলে আপনি যান গে বিকালবেলা এন দেখবেন, বিকালে দেখবেন খেতটা ওর আগে কাটা শেষ, ওই টাইমে এমন একবার শিখি বাগ নিয়ে যাবেন গে, কোনো
হ্যাঁ,
ভাই
আর যদি না চান
সমস্যা নাই, বুঝছেন?
হ্যাঁ
আপনি নাচেন, সমস্যা নাই।
আর যদি না যান
হ্যাঁ
আমার নাচার মন চাইতাছে।
আমার না জানা কিছু নেই।
নাচেন।
আমি হইলাম ডিজে কামলা, বুঝছেন? যারা যারা কামলা নেবেন আমার কাছে খবর নেবেন, আমি হইলাম ডিজে কামলা, ডিজে গের কামলা দেই।